এই এক ব্যক্তি যে আমাকে বরিশাল যাওয়ার পর একদিনও ঠিক মতন ঘুমাইতে দেয় নাই। গ্রামে একটা মজার ব্যাপার হলো, এরা হয়তো রুটি খায় আর নয়তো ভাত। গ্রামে যেয়ে খোঁজাখুঁজি শুরু করে দিলাম কোথায় কি আছে, কি খাওয়া যায়। এরপর হচ্ছে গিয়ে আমরা এই কামরাঙ্গাগুলো পাই, তারপর এগুলোকে ভর্তা করে হচ্ছে গিয়ে খাওয়া শুরু করি। এটা যে কি মজা ছিল আর টক। আমরা গ্রামে অনেক মানুষ, 20-22 জনের মতন, কিন্তু তার মধ্যে আশেপাশে যারা ছিল এইটা মাখার সময় তারা সবাই একটু একটু করে ভাগ করে খাই। এবার গ্রামে আসার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে আকিকা দেওয়া। বাবা পাপা সকাল সকাল উঠে আকিকার জন্য হচ্ছে গিয়ে একটা গরু এবং একটা ছাগল কিনে আনে। আরাফ এটাকে খুবই আদর করছিল, এটার পিঠে বসে অনেক মজা করছিল, এটাকে খাওয়াচ্ছিল আর বলছিল যে তোকে তো আমরা কেটে ফেলবো, তোকে তো আমরা খেয়ে ফেলবো, তারপর তুই কি করবি, তুই কোথায় পালাবি, তোকে তো বেঁধে রেখেছি। এরপর হচ্ছে গিয়ে কতগুলো আমলকি নিয়ে আসি, এখন হচ্ছে গিয়ে আমলকিগুলো খাবো। আর আলহামদুলিল্লাহ ওই দিন বিকালে হচ্ছে গিয়ে আমরা আকিকাটা দিয়ে ফেলি। যেহেতু ডিসেম্বর ছিল আর শীত ছিল, তাই একটু গরম গরম রং চা খাই।
তো এরপর আর ক্লিপ নেওয়া হয়নি।